আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে কিভাবে তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তির জন্য আবেদন করতে হয়। এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে তোমাদের দেখাবো। তো এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে সম্পূর্ণ নতুন একটা ওয়েবসাইট তৈরি করছে। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তির জন্য আবেদন করতে হবে। আমরা যে বিগত সালে যে ওয়েবসাইটের মাধ্যমে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতাম সে ওয়েবসাইটটা শিক্ষা বোর্ড থেকে বাতিল করে এই যে নতুন ওয়েবসাইটটা তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তির জন্য আবেদন করতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হলে তোমাদের সম্পূর্ণ নতুন নিয়মে কিন্তু আবেদন করতে হবে। ভুল করলে কিন্তু তুমি কোনো কলেজে ভর্তি হতে পারবে না বা কোনো কলেজে ভর্তির চান্স পাবে না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করার পূর্বে তোমাদের তিনটি কাজ করতে হবে। তো তোমাদের প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করার জন্য তোমাদের একটা প্রোফাইল তৈরি করতে হবে বা এই ওয়েবসাইটে তোমাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তোমাদের যখন অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে যাবে এরপর কিন্তু তোমাদের শিক্ষা বোর্ডে একশত পঞ্চাশ টাকা ফি জমা দিতে হবে। তো তোমরা কিভাবে এই ওয়েবসাইটের মাধ্যমে একশত পঞ্চাশ টাকা ফি জমা দেবে সেটাও কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমাদের যখন একশত পঞ্চাশ টাকা ফি জমা দেওয়া হয়ে যাবে তারপরে তোমরা কিভাবে সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য আবেদন করবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত এ টু জেড তোমাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখানে এই ওয়েবসাইটে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এই ওয়েবসাইটের লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবে বা চলে আসতে পারবে। তো প্রথমত তোমাদের কি করতে হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো সাইন আপ, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। তো আমি তোমাদের একটু দেখাই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো শিক্ষা বোর্ড থেকে এখানে উল্লেখ করছে সাইন আপ, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো ইডু আইডি এর জন্য আবেদন। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো নির্বাচন করুন, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো নির্বাচন করুন, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, অর্থাৎ তোমাদের সামনে কিন্তু তিনটি অপশন চলে আসবে। প্রথমটা রয়েছে বোর্ড স্টুডেন্ট, দ্বিতীয় নম্বর রয়েছে Bangladesh open university student equivalent certificate holder. অর্থাৎ তোমাদের সামনে তিনটি অপশন চলে আসবে। এখান থেকে তোমরা যারা বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের ক্ষেত্রে বোর্ড স্টুডেন্ট এটা সিলেক্ট করে দিতে হবে। আর তোমরা যারা বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি থেকে পরীক্ষা দিয়েছো তোমাদের ক্ষেত্রে এটা সিলেক্ট করে দিতে হবে। আর তোমরা যারা এসএসসি সমান পরীক্ষা দিয়েছো সেক্ষেত্রে তোমাদের ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট হোল্ডার এটা তোমাদের এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তোমরা যারা বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমরা এখানে দেখতে পাচ্ছ বোর্ড স্টুডেন্ট এটা তোমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ইডু আইডি এর জন্য আবেদন। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো শিক্ষার্থী ধরন বোর্ড স্টুডেন্ট, এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ বোর্ড। তো এখানে দেখো নির্বাচন করুনের উপর ক্লিক করলে তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা কিন্তু তোমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। তো এখানে তোমাদের আরেকটি বিষয় বলে রাখি, এখানে যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো স্টার দেওয়া রয়েছে, লাল রঙের স্টার দেওয়া রয়েছে। যেগুলো তোমাদের লাল স্টার দেওয়া থাকবে সেগুলো কিন্তু অবশ্যই বাধ্যতামূলক তোমাদের পূরণ করতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বোর্ড, একটি নির্বাচনের উপর ক্লিক করলে এখানে সকল বোর্ড শো করবে। তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা কিন্তু তোমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। জাস্ট তোমরা এখানে একটা নমুনা দেখতে পাচ্ছ। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ পাশের সাল, অর্থাৎ তুমি কত সালে এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করছো সেই সালটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নম্বর তোমাদের এখানে দিতে হবে। এরপর তোমাদের রোল নম্বর এখানে দিতে হবে। এগুলো যখন সঠিকভাবে তোমরা পূরণ করবা, এরপর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো এখানে সকল তথ্য কিন্তু শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বোর্ড স্টুডেন্ট, এরপর তোমাদের বোর্ড নির্বাচন করতে হবে, পাশের সাল, রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর সব কিছু দেওয়ার পর এখানে তোমরা দুইটার সংখ্যা দেখতে পাচ্ছ দেখো নয় প্লাস দুই, এই দুটার সঙ্গে তোমাদের যোগ করতে হবে, তাহলে হচ্ছে নয় আর দুই এগারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ ফলাফল লিখুন, এখানে তোমাদের এগারো লিখতে হবে এবং এই দুটোর সঙ্গে কিন্তু প্রত্যেকজন শিক্ষার্থীর ক্ষেত্রে ভিন্ন হবে। এখানে এগারো লিখে এখানে তোমরা দেখতে পাচ্ছ জমা দিন, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। তোমার সকল তথ্য রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমার নাম দেখাবে, এখানে তোমার পিতার নাম দেখাবে, এখানে তোমার মাতার নাম দেখাবে, একই সঙ্গে এখানে তোমাদের দেখাবে। তো বিষয়টা হচ্ছে যে এখানে শিক্ষা বোর্ড থেকে যে বিষয়টা উল্লেখ করছে, এখানে যদি তোমাদের কোনো তথ্য ভুল থাকে অবশ্যই অবশ্যই তোমাদের বোর্ডের সাথে যোগাযোগ করতে হবে এবং সকল তথ্য কিন্তু তোমাদের সমাধান করে নিয়ে কিন্তু তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে হবে। এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের ধর্ম সিলেক্ট করতে হবে। তুমি ইসলাম ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, তুমি যে ধর্মের সেটা কিন্তু এখানে নির্বাচন করার উপর ক্লিক করলে সকল ধর্ম শো করবে। তুমি কোন ধর্মের সেই ধর্মটা তোমাদের এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এরপর জন্ম তারিখ, অর্থাৎ তোমার জন্ম তারিখটা এখানে তোমাদের দিতে হবে। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ মোবাইল নম্বর, এখানে তোমাদের একটা মোবাইল নম্বর দিতে হবে। এই মোবাইল নম্বরটা সেম কিন্তু এখানে তোমাদের দিতে হবে। আর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ জন্ম নিবন্ধন নম্বর, এটা কিন্তু অপশনাল, চাইলে তোমরা দিতে পারো, না দিলে কোনো সমস্যা নেই। তো প্রথমে তোমরা যে নম্বরটা দিবে অবশ্যই সেই নম্বরটা সেম কিন্তু একই নম্বর এখানে দিতে হবে এবং এই নম্বরে কিন্তু শিক্ষা বোর্ড থেকে তোমাদের একটা পাসওয়ার্ড পাঠিয়ে দিবে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ জমা দিন, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে শিক্ষা বোর্ড থেকে বলেছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আপনার ইডু আইডি হচ্ছে, এখানে শিক্ষা বোর্ড থেকে জাস্ট বোঝানোর জন্য ওয়ান ওয়ান দিয়েছে। তো তোমাদের ক্ষেত্রে এখানে দশ ডিজিটের একটা ইউজার নেম থাকবে বা ইউজার নম্বর থাকবে, এই নম্বরটা কিন্তু তোমরা এখানে পাবা। একই সঙ্গে তোমরা উপরে যে ফোন নম্বরটা দিয়েছো এই নম্বরে কিন্তু শিক্ষা বোর্ড থেকে তোমাদের একটা পাসওয়ার্ড পাঠিয়ে দিবে। সেই পাসওয়ার্ডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে তোমরা দেখতে পাচ্ছ শিক্ষা বোর্ড থেকে এখানে উল্লেখ করছে যে তোমাদের মোবাইল নম্বরে একটা পাসওয়ার্ড পাঠিয়ে দেওয়া হবে। সেই পাসওয়ার্ডটা কিন্তু তোমাদের এখন প্রয়োজন। তোমাদের এই প্রোফাইলটা তোমরা যে তৈরি করলে এই প্রোফাইলটা লগ ইন করার জন্য সেই পাসওয়ার্ডটা এবং এখানে যে ইউজার নম্বরটা রয়েছে এই নম্বরটা কিন্তু প্রয়োজন। তো তোমাদের যখন ইউজার নম্বরটা এখানে শিক্ষা বোর্ড থেকে দিবে তখন অবশ্যই সেখানে তোমরা একটা স্ক্রিনশট মেরে নিতে পারো অথবা এটা তোমরা খাতায় বা ভালো জায়গায় লিখে নিতে পারো। এরপর তোমাদের কি করতে হবে, সব কিছু যখন তোমরা পেয়ে যাবা, ইউজার আইডি যখন পেয়ে যাবা, একই সঙ্গে পাসওয়ার্ড পেয়ে যাবা, তখন কি করতে হবে, তোমাদের এখন লগ ইন করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ লগ ইন, লগ ইনের উপর তোমাদের ক্লিক করতে হবে। তারপর তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো প্রথমে তোমরা যে ইউজার আইডিটা পেয়েছো ইউজার আইডিটা তোমাদের এখানে দিতে হবে। এরপর তুমি যে ফোন নাম্বারটা দিয়েছিলে ওই ফোন নাম্বার শিক্ষা বোর্ড থেকে যে পাসওয়ার্ডটা তোমাদেরকে পাঠিয়েছে সেই পাসওয়ার্ডটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। দেওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ সাইনিং, এখানে সাইনের উপর ক্লিক করলে কিন্তু তোমাদের এটা তোমাদের যে প্রোফাইলটা যেটা তোমরা তৈরি করলে সেই প্রোফাইলে কিন্তু লগ ইন হয়ে যাবে। তো এখানে শিক্ষা বোর্ড থেকে একটা কথা বলেছে, সেটা হচ্ছে যে তোমাদের শিক্ষা বোর্ড থেকে যে পাসওয়ার্ডটা দিবে সেই পাসওয়ার্ডটা চাইলে তোমরা সঙ্গে সঙ্গে পরিবর্তনও করে নিতে পারো। তো পরিবর্তন করার জন্য তোমাদের কিন্তু সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, পাসওয়ার্ড পরিবর্তন তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো তোমাদের নতুন পাসওয়ার্ড দিতে হবে এবং এখানে নতুন পাসওয়ার্ড তোমরা যেটা দিবা সেটা কিন্তু নিচে তোমাদের দিতে হবে। এবং শিক্ষা বোর্ড থেকে এখানে বলেছে যে তোমাদের যে নতুন পাসওয়ার্ডটা তোমরা দিবা সেটা অবশ্যই আট ডিজিটের হতে হবে এবং তার মধ্যে ছোট বড় সংখ্যা এবং তুমি ইচ্ছা মতো করে যেন পাসওয়ার্ডটা স্ট্রং হয় এরকম পাসওয়ার্ড কিন্তু তোমাদের এখানে দিতে হবে। এবং পাসওয়ার্ডটা অবশ্যই অবশ্যই তোমাদের সেভ করে রাখতে হবে। পাসওয়ার্ডটা কোনোভাবে ভুলে যাওয়া যাবে না এবং কোনোভাবে মুছে যাওয়া যাবে না। পাসওয়ার্ডটা তোমরা অবশ্যই সেভ করে রাখবা। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড, এখানে তোমরা যে নতুন পাসওয়ার্ডটা দিবে এখানে সেম পাসওয়ার্ডটা দিয়ে জমা দিনের উপর ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ড, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমাদের লগ ইন উপর ক্লিক করে তোমাদের যে ইউজার আইডিটা রয়েছে এবং পাসওয়ার্ড যেটা রয়েছে, তুমি যে নতুন পাসওয়ার্ডটা তৈরি করলে সেই পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইন করতে হবে। সাইন ইন করা মাত্রই কিন্তু তোমাদের সামনে তোমাদের প্রোফাইলের ড্যাশবোর্ডটা কিন্তু শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো তোমাদের আবেদনকারীর যে প্রোফাইলটা রয়েছে প্রোফাইলটা কিন্তু এখানে শো করতেছে। এখানে স্বাগতম, এখানে কিন্তু সকল তথ্য তোমরা এখানে দেখে নিতে পারবে। আবেদনকারীর তথ্যগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে তোমাদের ইডো আইডিটা অর্থাৎ তোমাদের ইউজার আইডিটা থাকবে, একই সঙ্গে আবেদনকারীর নাম থাকবে এবং বাবার নাম, মায়ের নাম, সকল তথ্য কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এবং এখানে আবেদন অবস্থা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো আবেদন জমা দেওয়া হয়েছে কিনা সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পারবে এবং জমা দেওয়ার তারিখটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং আবেদন আপডেটের সংখ্যা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এগুলো যদি তোমরা করো পরবর্তীতে আবেদন করার পর তোমাদের এগুলো আপডেট করতে হতে পারে, সেগুলো কিন্তু তোমরা এখানে সকল তথ্য দেখতে পারবে। তো এভাবে কিন্তু তোমাদের একটা প্রোফাইল তৈরি করতে হবে। তো তোমাদের যখন প্রোফাইলটা তৈরি করা শেষ হয়ে যাবে, এখন তোমাদের যে কাজটি করতে হবে দ্বিতীয় নম্বরে, সেটা হচ্ছে যে শিক্ষা বোর্ডে অর্থাৎ তোমরা যে কলেজে ভর্তির জন্য আবেদন করবে সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি, এই কলেজগুলো আবেদন করার পূর্বে অবশ্যই তোমাদের শিক্ষা বোর্ডে একশত পঞ্চাশ টাকা ফি কিন্তু জমা দিতে হবে। তো এখন আমরা একশত পঞ্চাশ টাকা ফি শিক্ষা বোর্ডে জমা দেবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আবেদন ফি জমা দিন, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো সোনালী ব্যাংক পিএলসি, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো একশত পঞ্চাশ টাকা ফি কিন্তু এখানে অটোমেটিক কিন্তু চলে আসছে। এখানে সোনালী ব্যাংকের উপর পিএলসি এর উপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরপর কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো সোনালী ব্যাংক কার্ড এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো মোবাইল ব্যাংকিং। এই মোবাইল ব্যাংকিংয়ের উপর তোমাদের ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এরপর কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমাদের কি করতে হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ বিকাশ, এই বিকাশের উপর তোমাদের ক্লিক করতে হবে। তো বিকাশের উপর ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো মোট তোমরা এখানে দেখতে পাচ্ছ বিকাশ মেন অ্যামাউন্ট, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রসেসিং ফিস, এখানে তোমরা দেখতে পাচ্ছ একই সঙ্গে টোটাল অ্যামাউন্ট, সকল কিন্তু এখানে তোমরা দেখতে পারবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ কনফার্ম, এই কনফার্মের উপর কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ব্যাংক রেফারেন্স নম্বরটা তোমরা এখানে দেখতে পাবে, একই সঙ্গে ইনভয়েস এখানে তোমরা দেখতে পাবে এবং ট্রানজেকশন এখানে তোমরা দেখতে পাবে এবং প্রসেসিং ফি, এখানে কিন্তু সকল তথ্য তোমরা এখানে দেখতে পাবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো পে উইথ বিকাশ, এই পে উইথ বিকাশের উপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো অর্থাৎ তোমার যে নম্বর বিকাশ রয়েছে সেই নম্বরটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ কনফার্ম, কনফার্মের উপর ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা যে বিকাশ নম্বরটা দিয়েছো সেই নম্বরে কিন্তু একটা কোড যাবে, ভেরিফিকেশন কোড, সেই কোডটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ কনফার্ম, কনফার্মের উপর ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তোমাদের বিকাশের যে পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ডটা এখানে তোমাদের দিতে হবে। দেওয়ার পর কনফার্মের উপর ক্লিক করার পর কিন্তু সঙ্গে সঙ্গে শিক্ষা বোর্ড থেকে তোমার বিকাশ অ্যাকাউন্ট থেকে একশত পঞ্চাশ টাকা কিন্তু কেটে নেবে। এবং এখানে তারা বলেছে দেখো সফলভাবে পেমেন্ট হয়ে গেলে this transaction was successful pop up মেসেজটি দেখা যাবে, তারপর আবেদন পেজে ফিরে যাবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের যখন একশো পঞ্চাশ টাকা ফি দেওয়া হয়ে যাবে, এখানে this transaction was successful, এখানে পেমেন্ট অ্যামাউন্টটা তোমরা দেখতে পাচ্ছ, রেফারেন্স নাম্বারটা দেখতে পাচ্ছ, সকল কিছু যখন এখান থেকে হয়ে যাবে এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আপনার পেমেন্টটি সম্পূর্ণ হয়েছে। আবেদন জমা দিতে এগিয়ে যান, এখানে ক্লিক করলে কিন্তু প্রথমে যে ড্যাশবোর্ডটা রয়েছে আমি তোমাদের একটু দেখাই। আবেদন জমা দিন, এগিয়ে যান, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু এই অপশানটা চলে আসবে, অর্থাৎ তোমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডটা কিন্তু চলে আসবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আবেদন করুন, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। তো এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা যে পুরাতন ওয়েবসাইটের মাধ্যমে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতাম সেটা কিন্তু সম্পূর্ণ বাতিল। এই নতুন ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে হবে। ভিডিওটি অবশ্যই তোমাদের মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম। তো প্রথমে যেটা রয়েছে কোটা নির্বাচন করুন। তো কোটা কিন্তু তোমাদের নির্বাচন করতে হবে। তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি মুক্তিযোদ্ধার কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের টিকমার্ক দিতে হবে। আর যদি মুক্তিযোদ্ধার কোনো কোটা না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে এটা ফাঁকা রাখতে হবে। আমি আবারও তোমাদের বলে দিচ্ছি, কারণ তোমরা যখন মুক্তিযোদ্ধার কোটা টিক মার্ক দিয়ে যদি আবেদন করো সেক্ষেত্রে তুমি যে মুক্তিযোদ্ধার কোটা রয়েছে সেটা সনদপত্র কিন্তু তোমাদের কলেজে জমা দিতে হবে। এই জন্য অবশ্যই তোমরা সাবধান থাকবে। তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি মুক্তিযোদ্ধার কোটা থাকে সেক্ষেত্রে তারাই শুধু এখানে টিক মার্ক দিবে, আর যাদের নেই তারা কিন্তু এটা খালি রাখবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো কলেজ নির্বাচন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এদেরকে প্রথমে বলে রাখছি যে সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজ তোমাদের পছন্দ করে রাখতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ কলেজ নির্বাচন করুন। তো কলেজ নির্বাচন কিভাবে করতে হয় সেটা তোমাদের একটু দেখায়। আমি যদি একটু নিচে আসি, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো কলেজ নির্বাচন করুন। তো এখানে প্রথমে রয়েছে বোর্ড। তো প্রথমে রয়েছে বোর্ড, অর্থাৎ তুমি কোন বোর্ডের মধ্যে কলেজগুলোতে ভর্তি হতে চাচ্ছ সেই বোর্ডটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। অনেক শিক্ষার্থী রয়েছে যারা রাজশাহী রয়েছে বা দিনাজপুর রয়েছে বা যশোর রয়েছে বা কুমিল্লা রয়েছে, তারা আবার ঢাকা বোর্ডের যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে ভর্তি চাচ্ছে। অর্থাৎ তুমি যে কলেজটায় ভর্তি হতে চাচ্ছ সেই কলেজটা কোন বোর্ডের মধ্যে রয়েছে সেই বোর্ডটা কিন্তু এখানে তোমাদের সিলেক্ট করে দিতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যারো আইকন, এখানে তোমরা যদি ক্লিক করো তাহলে কিন্তু এখানে সকল বোর্ড শো করবে। তুমি যে কলেজটায় ভর্তি হতে চাচ্ছ সেই কলেজটা কোন বোর্ডের মধ্যে রয়েছে, ঢাকা, রাজশাহী, যশোর, চট্টগ্রাম, যে বোর্ডটাই থাকুক না কেন তোমাদের এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ঢাকা বোর্ড এখানে সিলেক্ট করে দেওয়া হয়েছে। একই সঙ্গে জেলা, অর্থাৎ যেহেতু এখানে ঢাকা বোর্ড সিলেক্ট করা হয়েছে ঢাকা বোর্ডের মধ্যে প্রত্যেকটা জেলা কিন্তু এখানে শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ঢাকা মহানগরী জেলা এখানে সিলেক্ট করে দেওয়া হয়েছে। এখানে জেলা তোমরা যখন সিলেক্ট করবা তখন কিন্তু এখানে কলেজগুলো অর্থাৎ ঢাকা মহানগরী জেলার মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজ কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যারো আইকন রয়েছে, এখানে ক্লিক করলে প্রত্যেকটা কলেজ কিন্তু শো করবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ থানা, যখন তোমরা থানাটা সিলেক্ট করবা তখন কিন্তু ওই থানার মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজ কিন্তু তোমরা এখানে দেখে নিতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে তুমি যে কলেজটায় ভর্তি হতে চাচ্ছ সেই কলেজটা কিন্তু এখান থেকে তোমাদের সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, দেখো এখানে আদমজি ক্যান্টনমেন্ট কলেজ, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই কলেজের সকল তথ্য কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো এখানে শিফট তোমরা দেখতে পাচ্ছ, ভার্সন দেখতে পাচ্ছ, একই সঙ্গে বিভাগ তোমরা এখানে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। এখন তোমাদের যে কাজটি করতে হবে সেক্ষেত্রে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো পছন্দের সাথে প্রয়োজন ক্ষেত্রে টিক চিহ্ন দিয়ে কোটা সংযুক্ত করুন। এখানে তোমরা দেখতে পাচ্ছ এসকিউ বিশেষ কোটা এবং ই কিউ ওয়ান শিক্ষার কোটা মন্ত্রণালয়, ই কিউ টু শিক্ষা কোটা দপ্তর সংস্থা। এগুলো যদি তোমাদের থাকে সেক্ষেত্রে মনে করো তোমার বিশেষ কোটা রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ এসকিউ, এখানে তোমাদের টিক মার্ক দিতে হবে। এখন মনে করো তোমাদের ইকিউ অর্থাৎ শিক্ষার কোটা রয়েছে, সেক্ষেত্রে ইকিউ ওয়ান এখানে তোমাদের ক্লিক করে দিতে হবে। যদি তোমাদের ইকিউ টু শিক্ষার কোটা দপ্তর সংস্থা থেকে থাকে সেক্ষেত্রে ইকিউ টু এখানে তোমাদের ক্লিক করে দিতে হবে। যদি না থাকে সেক্ষেত্রে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যদি থাকে সেক্ষেত্রে তোমাদের অবশ্যই এটা কিন্তু টিক মার্ক দিয়ে দিতে হবে।
এরপর মনে করো তুমি মর্নিং বাংলা ভার্সনে ভর্তি হতে চাচ্ছ, বিজনেস স্টাডিজ বা মানবিক, যেহেতু এই কলেজে যেগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু এখানে তোমরা দেখে নিতে পারবে। তোমরা যদি মানবিকে ভর্তি হচ্ছে মানবিক থাকবে, ব্যবসা শিক্ষা হলে ব্যবসা শিক্ষা, সায়েন্স হলে সায়েন্স, তোমরা কোন বিভাগে ভর্তি চাচ্ছ সেই বিভাগটা কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ। দেখো প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করা মাত্র কিন্তু তোমাদের কলেজটা এখানে এসে সিলেক্ট হয়ে যাবে। তো আমি তোমাদের একটু দেখাই, আমি যদি একটু নিচে আসি, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো, তো উপরে যদি তোমাদের একটু দেখাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আদমজি ক্যান্টনমেন্ট কলেজ, এই কলেজটা কিন্তু আমি এখানে এখানে দেখো প্লাস আইকনে ক্লিক করে এই কলেজটা কিন্তু এখানে আমি সিলেক্ট করে দিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ কলেজটা কিন্তু এখানে চলে আসে। এভাবে তোমাদের সামনে কিন্তু এরকম থাকবে, ইন্টারফেস থাকবে। এখানে থেকে তুমি কোন কোন কলেজগুলোতে ভর্তি হতে চাচ্ছ, কোন কোন বিভাগ, কোন কোন বোর্ডের কলেজগুলোতে ভর্তি হতে চাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এক নম্বর কলেজ কিন্তু এখানে আমার অ্যাড হয়ে গেছে। সেক্ষেত্রে আমি এখানে একটার পর একটা অর্থাৎ সর্বনিম্ন পাঁচ থেকে সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করব। এখানে আমি আবার বোর্ড সিলেক্ট করব, জেলা সিলেক্ট করব, থানা সিলেক্ট করবো এবং কলেজটা সিলেক্ট করে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানে এই কলেজটা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আহসানিয়া মিশন কলেজ। এখানে দেখো এই কলেজটা কিন্তু এখানে চলে আসে। এখানে সকল তথ্য কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। কলেজগুলো ভর্তি হতে চাচ্ছ এখান থেকে বোর্ড সিলেক্ট করবা, জেলা সিলেক্ট করবা, থানা সিলেক্ট করবা, এখান থেকে কলেজটা সিলেক্ট করবা এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্লাস আইকনে ক্লিক করে তোমাদের কলেজটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো এরপর আমি যদি তোমাদের নিচে একটু দেখাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানে আমি সর্বোচ্চ সর্বনিম্ন ছয়টি কলেজ আমি আবেদন করছি। এভাবে তোমাদের চাইলে সর্বনিম্ন পাঁচ থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে শিক্ষা বোর্ড থেকে আরও কিছু উল্লেখ করছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ডাউন যে বাটন রয়েছে, এখানে যদি তোমরা ক্লিক করো সেক্ষেত্রে এটা কিন্তু দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর এভাবে চলে আসবে। আর আপ বাটনটা যদি তোমরা ক্লিক করো সেক্ষেত্রে এটা কিন্তু উপরে যেতে থাকবে। এখন আপ বাটনে ক্লিক করলে এটা এক নম্বর যাবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ডাউন বাটন রয়েছে, এটা যদি ক্লিক করো সেক্ষেত্রে এটা দুই নম্বর চলে আসবে আর এটা এক নম্বর চলে যাবে। এভাবে কিন্তু তোমরা কলেজটা এখান থেকে পিওরিটি যেটা আমরা বলি সেই পিওরিটি কিন্তু তোমরা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবে। আর এখানে ক্রস চিহ্ন যেটা রয়েছে এই ক্রস চিহ্নের উপর ক্লিক করলে কিন্তু এই কলেজটা এখান থেকে বাতিল হয়ে যাবে। এভাবে কিন্তু তোমরা এখান থেকে সর্বনিম্ন পাঁচ থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে, চয়েস দিতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এখন দেখো এখানে কিন্তু বলা হয়েছে যে আবেদন সাবমিট করুন। যে আমরা যে সর্বনিম্ন ছয়টা কলেজ আবেদন করছি বা পাঁচটা বা দশটা কলেজ আবেদন করছি, এই কলেজগুলো কিন্তু আমাকে এখন আবেদন করতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আবেদন সাবমিট করুন, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো দৃষ্টি আকর্ষণ, এখানে দেখো আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত প্রশ্ন জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পরে আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারেন, এগিয়ে যান। এর উপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর ঠিক আছে, অর্থাৎ তোমরা যে সর্বনিম্ন পাঁচ থেকে সর্বোচ্চ দশটি কলেজ চয়েস করছো এগুলো কিন্তু তোমাদের আবেদন করা কিন্তু হয়ে গেছে। অর্থাৎ তোমরা যে পাঁচটি বা দশটি কলেজ চয়েস করছো এই কলেজগুলো কিন্তু আবেদন করা হয়ে গেছে। এখন যদি তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী মনে করে যে আমি যে কলেজগুলো আবেদন করছি এই কলেজগুলো আমার একটু আপডেট করা প্রয়োজন বা আমি দুই একটা কলেজ বাদ দিতে চাচ্ছি, আবার হয়তো সেখানে দু একটা কলেজ আমি অ্যাড করতে চাচ্ছি, সেক্ষেত্রে কী করতে হবে আমি তোমাদের একটু দেখাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো তোমাদের যে ড্যাশবোর্ড রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আবেদন আপডেট করুন। তো আবেদন আপডেট কিভাবে করতে হয় এটা নিয়ে তোমাদের আলাদাভাবে একটা ভিডিও দেবো। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখালাম যে কিভাবে তোমরা সর্বনিম্ন পাঁচ থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য আবেদন করবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।